আসসালামু আলাইকুম। SSC 26 ব্যাচের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের তো টেস্ট পরীক্ষা অনেক আগেই শেষ, এখন মার্কেটে test paper চলে আসছে। তো কোন টেস্ট পেপারটা সবচেয়ে বেশি ভালো, কোন টেস্ট পেপারটা পড়লে তুমি এসএসসি পরীক্ষায় কমন পাবা, এই বিষয়ে আজকে আলোচনা করব। যে এই চারটা test paper মার্কেটে অ্যাভেলেবেল আছে, তো এই চারটার মধ্যে কোনটা সবচেয়ে বেশি ভালো, এইটাই আজকের ভিডিও আলোচ্য বিষয়। তো ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, প্রথমটা যেটা লিখে রেখেছি আমি, এটা হচ্ছে লেকচার। তোমরা জানো লেকচার পাবলিকেশনের test paper আছে, তারপরে রয়্যাল, তারপরে পাঞ্জেরি, তারপরে নবদূত। এখন তোমরা এক একজন এক একটা অলরেডি কিনে ফেলছো, আবার কেউ কেউ সামনে কিনবা, ঠিক আছে? তো যারা কিনে রাখছো তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার এই ভিডিও দেখার পরে আমি যদি তোমার টেস্ট পেপারটাকে মানে নাম্বার লিস্টিংয়ের অনে না রাখি, ঠিক আছে, এক নাম্বারে যদি না রাখি, তাহলে আবার তোমরা নতুন করে আবার test paper কিনতে যেও না। মোটামুটি সব টেস্ট পেপারই এক, কিন্তু জাস্ট টুকটাক একটু কোনটা কীভাবে সাজানো আছে এইটার বেসিসে আমি মানে মূলত এই ভিডিওটা বানানো। আমার এমনিতে সব টেস্ট পেপারই এক, আর আমাকে কেউ স্পন্সর করে না, আমার চ্যানেল খুবই ছোট, আমাকে কেউ চিনেও না, তো জাস্ট নিজের এক্সপিরিয়েন্স থেকে এই কথাগুলো বলা। তো আমি পরীক্ষা দিয়েছিলাম 2020 সালে। তো এই 20 সালে আমি কোন টেস্ট পেপারটা ফলো করে গোল্ডেন এ প্লাস সহ 95+ মার্ক পাইছিলাম, এইটা আমি লাস্টে বলবো, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথমে আসি লেকচার পাবলিকেশনের কাছে। এই যতগুলো test paper আছে না, এই টেস্ট পেপারগুলোর মধ্যে সবচেয়ে ভালো যদি বলি, সবচেয়ে গোছানো যদি বলি, সেটার মধ্যে বলতে হবে আমাকে এই লেকচারের কথা আর হচ্ছে এই রয়্যালের কথা। এই টেস্ট পেপারগুলো ভালো কেন ভালো? কারণ এই টেস্ট পেপারগুলো বেশ গোছানো। এই টেস্ট পেপারগুলোর মধ্যে স্পেসিফিকভাবে কিছু সাজেশন দেওয়া আছে। তারপরে মানে একটা চ্যাপ্টারে প্রথমে মনে করো যে ওই চ্যাপ্টারের এমসিকিউ দেওয়া আছে, তারপর সৃজনশীল দেওয়া আছে, তারপর শর্ট প্রশ্ন দেওয়া আছে, মোটামুটি এইভাবে সুন্দরভাবে সাজানো আছে, ঠিক আছে? ক খ নাম্বারগুলো দেওয়া আছে। তো লেকচারে বেশ ভালোভাবে সাজানো আছে, রয়্যাল পাবলিকেশনের টেস্ট পেপারেও বেশ ভালোভাবেই সাজানো আছে। তো তোমরা এখনও যদি test paper না কিনে থাকো, তাহলে আমি বলবো যে এই লেকচার অথবা রয়্যালের মধ্যে যে কোনো একটা তুমি কিনতে পারো। স্পেশালি তুমি যদি সায়েন্সের হও, তুমি লেকচারের নিউটন অথবা রয়্যাল যে কোনো একটা সাবজেক্টের test paper তুমি কিনতে পারো, মানে যে কোনো একটা কোম্পানির test paper তুমি কিনতে পারো। তারপরে আসি পাঞ্জারি আর নবদূতের কাছে। এই পাঞ্জারি আর নবদূত কি ভালো না ভাইয়া? এই টেস্ট পেপারও ভালো। তুমি যদি এটা কিনে থাকো, তোমার নতুন করে দরকার পড়বে না যে তুমি আবার রয়্যাল অথবা লেকচার কেনো না। তো সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে পাঞ্জারি আর নবদূতে, স্পেশালি পাঞ্জারিতে টপিকগুলো একটু অগোছালো টাইপের। অগোছালো বলতে কি, মানে এইগুলোর মতো এতটা সাজানো গোছানো না। এইগুলোর ভিতরে যা আছে এই পাঞ্জারির ভিতরেও তাই আছে, কিন্তু একটা সিকোয়েন্স আছে না একটা চ্যাপ্টারের, ওই সিকোয়েন্সটা একটু জাস্ট আলাদা, তোমার বুঝতে অসুবিধা হইতে পারে। তো তুমি যদি অলরেডি কিনে ফেলো, তাহলে টাকা খরচ করে এই লেকচার বা রয়্যাল কেনার দরকার নাই। যদি কেউ test paper এখনও না কিনে থাকো, তাহলে তুমি এই দুইটো বাদে অন্তত তুমি লেকচার বা রয়্যালের মধ্যে যে কোনো একটা নিও।
তো পাঞ্জারির কথাটা বললাম, নবদূতেও সেম, কিন্তু আছে একটা, তুমি ইংরেজি টেস্ট পেপারটা, কি বলছি ভাইয়া, ইংলিশ টেস্ট পেপারটা নবদূতের কিনো। নবদূতের ইংলিশ টেস্ট পেপারটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে? তো তুমি মানে লেকচার কেনো বা রয়্যাল কেনো বা পাঞ্জারি কেনো, যাই কেনো না কেন test paper, তুমি যদি ইংলিশ টেস্ট পেপারটা কোনটা ভালো এটা যদি আমার কাছে জানতে চাও, তাহলে আমি বলবো যে ভাইয়া নবদূতের ইংলিশ টেস্ট পেপারটা কিনো অন্তত, ঠিক আছে? আর যদি তুমি অলরেডি লেকচার, রয়্যাল বা পাঞ্জাবির কোনো test paper কিনে থাকো, তাহলে তার নতুন করে প্রয়োজন পড়বে না তোমার ইংলিশ test paper কেনার। তো তুমি যদি ইংলিশ test paper এখনও না কিনে থাকো, তাহলে ইংলিশটা অন্তত নবদূতের কিনো। আর এই তিনটের মধ্যে তুমি যদি না কিনে থাকো এখনও, লেকচার বা রয়্যাল কিনো। এবার আসি, আমি তো 2020 সালে পরীক্ষা দিয়েছিলাম, তো ওই সময় আমি জিপিএ 5 সহ প্রত্যেকটা সাবজেক্টে 90-এর উপরে নাম্বার পেয়েছিলাম, 95-এর উপরে, স্পেশালি সায়েন্সের সাবজেক্টে। তো সেই সময় আমি কোন টেস্ট পেপারটা ফলো করছিলাম? ওই সময় আমি এই লেকচারের টেস্ট পেপারটা ফলো করছিলাম, ঠিক আছে ভাই? ওই সময় আমি লেকচারের টেস্ট পেপারটা ফলো করছিলাম, কিন্তু রয়্যালের টেস্ট পেপারটাও বেশ ভালো। আবার ওই সময় আমি টেস্টে A+ পাইছিলাম, এই কারণে আমাকে স্কুল থেকে পাঞ্জারিরও এক সেট test paper দেওয়া হয়েছিল। তো আমি যতদূর তুলনা করে দেখছি ওই সময় যে পাঞ্জারির টেস্ট পেপারের থেকে লেকচারের কন্টেন্ট প্লাস লেকচারের সব কিছু চ্যাপ্টারগুলো বেশ ভালোভাবে সাজানো, পরে আসলে শান্তি পাওয়া যায়। তো এই আর কি আমার এক্সপিরিয়েন্স। তো ভিডিওটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমার চ্যানেল খুবই ছোটো, আমাকে কেউ টাকা দিয়ে প্রমোট করবেও না। তো জাস্ট নিজের এক্সপিরিয়েন্সগুলো আমি এখানে ব্যাখ্যা করলাম, তো তোমাদের সাথে নাও মিলতে পারে। তো তোমাদের যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে আমার সাজেশনটা ফলো করতে পারো। আর এই চ্যানেলে তোমাদের জন্য কিন্তু সামনে অনেক অনেক ভিডিও আসবে এসএসসি এইচএসসি রিলেটেড, তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থেকো। আল্লাহ হাফিজ।